বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পঞ্চম ধাপে ভর্তির জন্য রিপোর্টিংয়ের নোটিশ দিছে, কোন কোন ইউনিটে কতগুলো সিট ফাঁকা আছে এবং সর্বশেষ মেধা তালিকায় কতদূর পর্যন্ত গেছে এবং নতুন করে কোন কোন সিরিয়াল পর্যন্ত বা মেধাক্রম পর্যন্ত রিপোর্টিং করতে বলছে আর কোন ক্ষেত্রে রিপোর্টিংটা লাগবে না, সেটা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তবে ভিডিও শুরুতে যে জিনিসটা আমি একটু বলবো, আজকের যে নোটিশটা পাবলিশড হয়েছে সেই নোটিশে কিন্তু একটা কথা স্পষ্ট করে বলা বলা আছে। সে কথাটা হলো যে সিট পরবর্তীতে যদি কোনো ইউনিটে ফাঁকা হয় সে সাপেক্ষে কিন্তু আবার রিপোর্টিংয়ের জন্য রিকল করা হবে। আমি আবার কথাটা বলতেছি, কোনো কারণে কোনো ইউনিটে যদি সিট ফাঁকা হয়, তার মানে কেউ যদি ভর্তি বাতিল করে আর যদি রিপোর্টিংয়ের জন্য বা রিপোর্টিং যারা করছে সে স্টুডেন্ট যদি সম্পূর্ণরূপে ভর্তি হয়ে যায়, তাহলে নতুন করে আবার রিপোর্টিংয়ের জন্য স্টুডেন্টকে রিকল করা হবে। অতএব হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি প্রক্রিয়াটা কিন্তু শেষ করতেছে না, অর্থাৎ সর্বশেষ ভার্সিটি পর্যন্ত মানে ভর্তি হওয়া পর্যন্ত হাজী দানেশ হয়তোবা তাদের ভর্তি প্রক্রিয়াটা চলমান রাখবে। তো চলেন তাহলে দেখি যে আজকের যে আমাদের নোটিশটা দিছে সেই নোটিশ অনুযায়ী আগে ফাঁকা আসনটা আমরা দেখি। এ ওয়ানে ফাঁকা আছে একটি আসন, এ টুতে ফাঁকা আছে একটি আসন, এ থ্রিতে ফাঁকা আছে হলো চারটি আসন। তাহলে অ্যাডভান্টেজ অনুযায়ী এ থ্রিতে চারটা সিট ফাঁকা আছে আর কি, তা আমার টোটাল ছয়টা সিট এই ইউনিটে ফাঁকা। বি ওয়ানে আছে তিনটা সিট ফাঁকা, আর বি টুতে আছে সবচেয়ে বেশি সিট ফাঁকা, সেটা হলো দশটা সিট। বি থ্রিতে আছে একটা সিট ফাঁকা। তার মানে সায়েন্সের যে ইউনিট দুইটা এ এবং বি, এটাতে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি আমাদের মোটামুটি আমাদের এখানে সিট ফাঁকা আছে এগারো আর সাথে আঠারো বিশ, বিশটা সিট আমাদের কিন্তু এ এবং বিতে কিন্তু ফাঁকা আছে। সি ইউনিটে কোনো সিট ফাঁকা নাই। ডি ইউনিটে ডি ওয়ানে আছে চারটা সিট ফাঁকা, ডি টুতে আছে আমাদের একটা সিট ফাঁকা, ডি টু সায়েন্স অ্যান্ড বিজনেসে আছে চারটা সিট ফাঁকা, আর আর্কিটেকচারে কোনো সিট ফাঁকা নাই। তার মানে টোটালি আমাদের উনত্রিশটা সিট কিন্তু ফাঁকা।
তাহলে আমি আমার ভিডিওর শুরু থেকে বলতেছিলাম সায়েন্সের ক্ষেত্রে মাইগ্রেশনগুলো কিন্তু বেশি হয়, যার কারণে কিন্তু আমাদের ভর্তি প্রক্রিয়া যদি কোনো ইউনিভার্সিটি সচল রাখে সর্বশেষ বাংলাদেশের সর্বশেষ বিশ্ববিদ্যালয় ভর্তি পর্যন্ত, তাহলে সেক্ষেত্রে সায়েন্সের ক্ষেত্রে একটু একটু করে কিন্তু অনেক দূরেই কিন্তু আমাদের সিরিয়াল টানে। তার মানে ওয়েটিং থেকে অনেক বেশি সংখ্যক স্টুডেন্ট ভর্তি হওয়ার সুযোগ পায়, যেটা আর্টস বা কমার্সের ক্ষেত্রে কিন্তু এটা সম্ভবপর হয় না। এবার আসি চতুর্থ মেধায় সর্বশেষ মেধাক্রম এ ওয়ানে দুইশো সাতান্ন পর্যন্ত টানছে। তো রিপোর্টিং যেটা করছিল সেই রিপোর্টিংয়ের কোনো স্টুডেন্ট অবশিষ্ট নাই, তার মানে দুইশো সাতান্ন পর্যন্ত রিপোর্টিং ছিল, ভর্তিও দুইশো সাতান্ন হয়েছে। নতুন করে দুইশো আটান্ন থেকে দুইশো বাষট্টি, তার মানে দুইশো আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, নতুন করে পাঁচজন কাকে রিপোর্টিং করার করার কথা তারা পাবলিশ করছে পাঁচজন, তার মানে একটা সিটের বিপরীতে কিন্তু পাঁচজন কাকে রিপোর্টিংয়ের কথা বলছে নতুন করে। এ টুতে আমাদের লাস্ট পজিশন গেছে দুইশো ছাপ্পান্ন, সিট আছে ফাঁকা একটা, রিপোর্টিংকৃত স্টুডেন্ট সংখ্যা এখনও রয়ে গেছে কয়জন, আটজন। তার মানে পূর্বে যে রিপোর্টিং করছে সেই রিপোর্টিংয়ের আটজন স্টুডেন্ট রয়ে গেছে, যার কারণে নতুন করে আর রিপোর্টিংয়ের জন্য কোনো সিরিয়াল দেয়নি। তার এটাও বলা হয়েছে যে নতুন করে রিপোর্টিংয়ের সিরিয়াল দেওয়া হয়নি, যদি কেউ কোনো ভর্তি বাতিল করে সেক্ষেত্রে যদি দরকার পড়ে তাহলে আবার তাদের রিপোর্টিংয়ের জন্য সিরিয়াল পাবলিশ করবে। এ থ্রিতে লাস্ট পজিশন গেছে দুইশো সাতচল্লিশ, আমাদের সিট ফাঁকা আছে কয়টা, চারটা। রিপোর্টিংকৃত পূর্ববর্তী স্টুডেন্ট রয়ে গেছে আমাদের হলো পাঁচজন, তাহলে পাঁচজন যেহেতু রয়ে গেছে সেহেতু নতুন করে আর রিপোর্টিংয়ের কোনো মেধাক্রম দেওয়া হয়নি। তার মানে পূর্বের রিপোর্টিং থেকে ভর্তি হবে, তারপরে ফাঁকা থাকা সাপেক্ষে নতুন করে আবার রিপোর্টিংয়ের জন্য রিকল করা হবে। বি ওয়ানে লাস্ট পজিশন গেছে চারশো বারো, সিট ফাঁকা আছে তিনটা, রিপোর্টিংকৃত স্টুডেন্ট সংখ্যা আছে উনিশ জন, তার মানে তিনজন ভর্তি হবে, তারপরে যদি সিট ফাঁকা থাকে তখনও যদি রিপোর্টিংকৃত স্টুডেন্ট সংখ্যা বেশি থাকে তখনও কিন্তু এখান থেকে টানবে। তার মানে নতুন করে রিপোর্টিংকৃত স্টুডেন্ট সংখ্যা এই বি ওয়ানে আর ডাকার কোনো সম্ভাবনা দেখতেছি না। বি টুতে গেছে হলো চারশো পঞ্চান্ন পর্যন্ত, সিট ফাঁকা আছে দশটা, সবচেয়ে বেশি সিট ফাঁকা আছে এই বি টুতে। সেখানে রিপোর্টিংকৃত কোনো স্টুডেন্ট কিন্তু নেই, যার কারণে তারা ডাকছে কত, চারশো ছাপ্পান্ন থেকে পাঁচশো পাঁচ পর্যন্ত। তার মানে মোটামুটি আমরা ধরে নিতে পারি পঞ্চাশ জন কাকে ডাকছে, পঞ্চাশ জন, দশটা সিটের বিপরীতে পঞ্চাশ জন। তার মানে আমি নর্মাল সেন্সে বলতে পারি পাঁচ গুণ ডাকছে, তার মানে সিট ফাঁকা থাকা সাপেক্ষে পাঁচ গুণ রিপোর্টিংকৃত স্টুডেন্ট সংখ্যাকে রিকল করা হয়েছে। বি থ্রিতে চারশো সাঁইত্রিশ গেছে লাস্ট পর্যন্ত, একটা সিট ফাঁকা আছে, রিপোর্টিংকৃত স্টুডেন্ট সংখ্যা আছে কয়জন, নয় জন। তা আমার নতুন করে রিপোর্টিংয়ের জন্য আর তারা কোনো স্টুডেন্টকে রিকল করেনি। সি ইউনিটের বিজনেস যে অনুষদটা আছে দুশো একত্রিশ লাস্ট পর্যন্ত গেছে, কোনো সিট ফাঁকা নাই। তার মানে রিকলকৃত স্টুডেন্ট সংখ্যা, সরি কী বলে রিপোর্টিংকৃত স্টুডেন্ট সংখ্যা দশজন আছেই, কিন্তু সিট ফাঁকা নাই। যদি কখনো ফাঁকা হয় তাহলে এই দশজন থেকে কিন্তু টানবে। ঠিক অনুরূপভাবে সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিসের সি ইউনিটের একশো উনানব্বই জন, সেখানে কতজন, কোনো সিট ফাঁকা নাই, রিপোর্টিংকৃত স্টুডেন্ট সংখ্যা সাতজন। যদি কখনো সিট কোনো কারণে ফাঁকা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সাতজন থেকে কিন্তু তাদেরকে ভর্তি করানো হবে। ডি ওয়ান দুশো ছত্রিশ পর্যন্ত গেছে আমাদের পজিশন, যেখানে চারটা সিট ফাঁকা আছে, আর রিপোর্টিংকৃত স্টুডেন্ট সংখ্যা আগেরই আছে আটটা। তা আমার নতুন করে রিপোর্টিং করা স্টুডেন্টকে তারা আর কোনো কল করেনি। ডি টু হিউম্যানিটিস, যেটা কিনা তেষট্টি সিরিয়াল পর্যন্ত গেছে লাস্ট, সেখানে একটা সিট ফাঁকা আছে, রিপোর্টিংকৃত পূর্বের স্টুডেন্ট রয়ে গেছে দুইজন, যার কারণে নতুন করে রিপোর্টিংয়ের কোনো নোটিশ তারা দেয়নি। ডি টুতে সায়েন্স এবং বিজনেসের একশো বাহান্ন লাস্ট পজিশন পর্যন্ত গেছে, চারটা সিট ফাঁকা আছে, পূর্বের রিপোর্টিংকৃত স্টুডেন্ট আছে কয়জন, আটজন। তার মানে নতুন করে তারা রিপোর্টিংয়ের জন্য রিকল করার কোনো দরকার নাই। আর্কিটেকচার, আর্কিটেকচারের স্টুডেন্ট লাস্ট পর্যন্ত গেছে ফিফটি ফাইভ, কোনো সিট ফাঁকা নাই, রিপোর্টিংকৃত স্টুডেন্ট আছে কয়জন, টোয়েন্টি টু। তার মানে এটাতে আর রিপোর্টিংয়ের কোনো দরকার পড়বে না। যদি কখনো ফাঁকা হয় তাহলে সেক্ষেত্রে আমাদের পূর্বের যে রিপোর্টিংকৃত স্টুডেন্ট আছে সেখান থেকে আমাদের এইটা ভর্তি করানো হবে। তার মানে মোটামুটি আর্কিটেকচারে আর কোনো অপশন দেখতেছি না নতুন করে রিপোর্টিংয়ের। ঠিক অনুরূপভাবে বিজনেস ফ্যাকাল্টিতে আর কোনো নতুন করে রিপোর্টিংয়ের কোনো সুযোগ মনে হয় আছে বলে দেখা যাচ্ছে না আর কি। তার মানে এই দুইটা মোটামুটি আমরা ক্লোজ দিতে পারি। এই ক্ষেত্রে সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিসের ক্ষেত্রে আমাদের রিপোর্টিংয়ের নতুন করে বা এই সাতজনকার ভর্তি হওয়ার সুযোগ আছে। কেন সায়েন্স আছে? সায়েন্স আছে মানে কি, এখনও আমাদের কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি প্রক্রিয়া শেষ হয় নাই, জেএসটির চূড়ান্ত ভর্তি অনুষ্ঠিত হয় নাই, পর চূড়ান্ত ভর্তির পরবর্তী ধাপগুলো অনুষ্ঠিত হয়নি, খুলনা ইউনিভার্সিটি, কুমিল্লা ইউনিভার্সিটি এগুলোর ভর্তি প্রক্রিয়া কিন্তু এখনও আমাদের শেষ হয়নি, যার কারণে সায়েন্স যেখানে আছে সেখানে একটা অ্যাডভান্টেজ থাকতেই পারে। সেজন্যই আমরা বলতে পারি যে এই সায়েন্স যেখানের সাথে কানেক্টেড সেখানে হয়তো বা সিট ফাঁকা হতে পারে সামনে, এবং সেখানে হয়তো বা রিপোর্টিংয়ের জন্য আবার নতুন করে মেধাক্রম নতুন করে দিতে পারে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সে বিষয়টা হলো হাজী দানেশ নিয়ে অনেকেই দুশ্চিন্তায় তোমরা আসো, তোমাদের ধারণা যে হাজী দানেশে যেহেতু আমাদের ওরিয়েন্টেশনের ডেট এবং টাইম দিয়ে দিছে সে অনুযায়ী হাজী দানেশ মনে হয় ভর্তি প্রক্রিয়া স্টপ করে দিচ্ছে। আসলে হাজী দানেশ ভর্তি প্রক্রিয়া স্টপ করতেছে না, ভর্তি প্রক্রিয়াটা তারা খোলাই রাখতেছে। কারণ এখন পর্যন্ত যতদিন পর্যন্ত জেএসটির ভর্তি প্রক্রিয়া এবং রাজশাহীর ভর্তি প্রক্রিয়া শেষ হবে না ঠিক ততদিন পর্যন্ত ভর্তি বাতিল হওয়ার একটা অপশন বা একটা স্কোপ কিন্তু থাকেই। আর যখন এই স্কোপটা থাকবে তখন কিন্তু সিট ফাঁকা থাকবে, আর কোনো ভার্সিটি চায় না সিট ফাঁকা রেখে আসলে শিক্ষা কার্যক্রম পরিচালনা করার জন্য। হয়তোবা তারা তাদের ওরিয়েন্টেশনের ডেট দিছে, ওরিয়েন্টেশন অনুযায়ী তাদের ক্লাসও শুরু হবে, কিন্তু দেখা যাবে যে ক্লাস চলতেছে, এর মাঝে নতুন কোনো বন্ধু, নতুন কোনো বান্ধবী তোমাদের সাথে জয়েন করতেছে ক্লাসে। তো এইটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। যাদের এই রিপোর্টিংয়ের মধ্যে যাদের সিরিয়াল আছে তারা ওয়েট করো, ইনশাল্লাহ তোমাদের একটা সিট ইনশাল্লাহ হয়ে যাবে, শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে আর কি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।